স্থায়ী কর্মসংস্থান, সামাজিক ন্যায় ও ধর্মনিরপেক্ষতার দাবিতে জোরালো বার্তা ছড়ালো ডিওয়াইএফআই। বুধবার বহরমপুরে অনুষ্ঠিত হল ডিওয়াইএফআই এর কুড়িতম রাজ্য সম্মেলন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত যুবকর্মীরা অংশ নেয় এই কাজ ও সম্প্রীতির যাত্রায়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্বরা। এই কর্মসূচিকে কেন্দ্র করে বহরমপুর শহরে ডিওয়াইএফআই এর কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ধর্মের নামে বিভাজন, মেরুকরণের বিরুদ্ধে, দাঙ্গাবাজ হাইনাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী শক্তির শোষণের বিরুদ্ধে আমরাই শেষ প্রতিরোধ।
ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন উপলক্ষে মঙ্গলবার সকাল থেকে পথে নামলেন শতাধিক যুবকর্মীরা। রায়গঞ্জ থেকে শুরু করে মুর্শিদাবাদের বহরমপুর পর্যন্ত পৌঁছায় কাজ ও সম্প্রীতির যাত্রা। স্থায়ী কাজ ও ইনসাফের দাবিতে ঐক্যবদ্ধভাবে লড়াই, সমাজতন্ত্রের লক্ষ্যকে সকলের সামনে তুলে ধরাই ছিল এই পদযাত্রার মূল উদ্দেশ্য। এই পদযাত্রায় ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহার কণ্ঠে শোনা গেল কর্মীদের প্রতি গণ আন্দোলনের মধ্যে দিয়ে পরিবর্তনের রাস্তা খুঁজে নেওয়ার বার্তা।
আমাদের কাজ ও সম্প্রীতির যাত্রা। পশ্চিম বাংলার বেকার যুবকদের হাতে স্থায়ী কাজ চাই। এই মুর্শিদাবাদ, মালদা সহ পশ্চিমবাংলায় প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর আমরা সম্প্রীতি চাই, সম্প্রীতির যাত্রা। ওরা বিভাজন করতে চাইছে। কি দরকার ছিল কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সম্পত্তি নিয়ে তারা নতুন বিল নিয়ে আসছেন? মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই। আজকে ভারতবর্ষের মাটিতে কাজ নেই, প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নেই। শুধু বিভাজন করে দিয়ে, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা করে দিয়ে মানুষের হক, রুটি রুজি, জীবন জীবিকার ইস্যুকে ওরা লুকিয়ে দিতে চাইছে। হক, রুটি রুজি, জীবন জীবিকা, এই আসল এজেন্ডায় মানুষকে ফিরিয়ে আনতে হবে। নকল এজেন্ডায় ডিওয়াইএফআই যেতে দেবে না। তাই কাজ, স্থায়ী কাজের দাবিতে কাজ এবং সম্প্রীতি যাত্রা চলছে।
এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি ও রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা। ভগবানগোলা থানার পাশ দিয়ে অগ্রসর হয়ে বহরমপুরে পৌঁছায় কাজ ও সম্প্রীতির যাত্রা এবং সেখানে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় আগামী দিনের রূপরেখা তুলে ধরা হয়। এই সম্মেলন ঘিরে বহরমপুর শহরে ডিওয়াইএফআই কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আর এরা দাঙ্গাবাজদের মাথায়, চোরদের মাথায়, জুলুমবাজদের মাথায়, অত্যাচারীদের মাথায় ছাতা ধরছে, তাহলে এদের মাথায় কে ছাতা ধরছে? B L R O office, police, school, college, আদালত।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারে সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।